তো চলে আসলাম Safwan Electronics এ মেহেদী ভাইয়ের কাছে। আর দেখা গেল যে এখন কিন্তু অলরেডি গরম চলে আসছে, তার মানে গরম আসলেই নতুন ফ্রিজ, নতুন অফার সবকিছু নিয়ে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওয়ালটনের নতুন ফ্রিজ তো আছে, নতুন অফার, মানে ওয়ালটনের তো প্রতি মাসেই দেখলাম যে অফার চেঞ্জ হয়, সপ্তাহেও প্রাইসের একটু চেঞ্জ থাকে।
জি।
এই সপ্তাহের নতুন প্রাইস গুলো কি আছে?
আসলে প্রাইসের এই সপ্তাহে কোনো আহামরি চেঞ্জ হয় নাই, আগের অফারগুলোই আছে, আগের মতোই ফ্ল্যাট ডিসকাউন্টই পেয়ে যাবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হ্যাঁ,
আর সাফওয়ান ইলেকট্রনিক্সের ট্যাগলাইনটা অবশ্যই সবার মনে রাখতে হবে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। সো আসলে আমাদের কাছ থেকে আপনি যদি নেন অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক ডিজিটাল রেজিস্ট্রেশন সব প্রোডাক্ট আপনি নিতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে। অনেকেই বলেন যে ভাইয়া প্রোডাক্টগুলো কি নিউ না ওল্ড? সাফওয়ান ইলেকট্রনিক্স কোনো ওল্ড মডেল সেল করা হয় না। সাফওয়ান ইলেকট্রনিক্সে আপনি অলওয়েজ পেয়ে যাবেন new model, update model, update প্রোডাক্টগুলো সবসময় পেয়ে যাবেন। আর সাফওয়ান ইলেকট্রনিক্সে আপনি কিন্তু সর্বনিম্ন ৬,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো সেটা অবশ্যই ডিপেন্ড করে মডেলের উপরে। তো আমরা আজকে দেরি না করে ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে 1D4 GDH model, 157 litre by 144 litre. এটা এখানে দুইটা ডিজাইন আছে, এটা হলো জিডিএল। জিডিএল কেন বলে, এটা এখান থেকে খুলতে হয়। আর এটা হচ্ছে জিডিইএইচ মডেল, যেটা এখান থেকে খুলতে হয়।
উপর থেকে।
দুইটারই কিন্তু স্পেসিফিকেশন সেম, 157 লিটার বাই 144 লিটার, দুইটাই কিন্তু আপনার মডেলও সেম, জাস্ট এখানের ডোরের ডিজাইনটা আলাদা।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে 30,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র 24,400 টাকায়। আর এটা হচ্ছে 30,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
আচ্ছা,
দেখেন আমি শুরুতেই বলেছিলাম সর্বনিম্ন 6,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 25,000 টাকায়। আপনি এটা দিয়ে দেখতে পাচ্ছেন 6,400 টাকা কিন্তু এটা দিয়ে স্টাডি হয়েছে। তারপরে আমরা চলে যাব হচ্ছে 1F3, 176 litre by 163 litre. কালারটা অবশ্যই সবার খুব পছন্দের একটা কালার, খুব রানিং একটা কালার। আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু সবসময় আপনি পেয়ে যাবেন নিউ মডেল। আর সাফওয়ান ইলেকট্রনিক্স কি সেল করে না, ওল্ড মডেল সেল করে না, ওল্ড ডিজাইন সেল করে না, ড্রয়ার ফ্রিজ বা বি গ্রেড ফ্রিজ আমরা সেল করি না। অনেকেই বলেন যে আমরা হয়তো অফিসিয়াল কোনো শোরুমে গেলে বলে তারা আপনারা নাকি বি গ্রেড সেল করেন, সি গ্রেড সেল করেন। ভাই এখন আসলে ওই যুগটা কিন্তু বা ওই সময়টা এখন নাই যে ভাই উনি ভালো উনি খারাপটা সেল করে আমি ভালোটা সেল করি, এটা বইলা বোঝানোর মতো সময়টা এখন নাই। সো আমি সবাইকেই আহ্বান করবো যে আপনারা যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন যাচাই বাছাই করেন। আমার এখানে এসে আপনি যাচাই বাছাই করেন। আপনি যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে প্রোডাক্টটা ক্রয় করবেন। আদারওয়াইজ আপনি কিন্তু প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না, কারণ এটা কিন্তু কোম্পানির নতুন নীতিমালায় উল্লেখ করা আছে যে রেজিস্ট্রেশন ছাড়া কোনো প্রোডাক্ট ওয়ারেন্টি ক্লেম হবে না।
ওকে,
সো এটা হচ্ছে 176 লিটার বা 163 লিটার 1F3 GDEL model. এটা যদি দেখেন খুবই 50-50, এটা কিন্তু হাইটটা মাশাআল্লাহ খুবই বড়। অনেকেই মনে করেন যে এটা আসলে কি 11-12 সেফটি কিনা, না এটা 10 সেফটি। আর এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, আমরা যদি একটু এদিকে তাকাই, এটার আরেকটা ডিজাইন হচ্ছে 1F3 GDH EH model.
আচ্ছা, এই কালারটা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা মডেলেরই দুইটা করে কালার এখানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এইটার প্রাইস কত আসছে?
সো এটা প্রাইসটা হচ্ছে 27,600 টাকা। আর প্রথমে যেটা দেখানো হয়েছে এটার প্রাইস আসতেছে হচ্ছে 26,600 টাকা।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 2B3 GDL, যেটা হচ্ছে ব্লু ডায়মন্ড, 223 লিটার বাই 219 লিটার। সবাই দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর ওয়ালটনের কোনো প্রোডাক্টে কোনো প্রকারের ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করার প্রয়োজন নাই, কারণ এখানে বিল্ট ইন করা আছে। অনেকেই আইসা কোয়েশ্চেন করেন, ভাই ভোল্টেজ স্টেবিলাইজার কি লাগবে না? ভোল্টেজ স্টেবিলাইজার কখনোই লাগবে না। তো এটা আপনি একটু ভিতরটা যদি দেখি, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, 50-50 ট্রান্সপারেন্ট বক্স আছে।
আর্টিকুলিং আছে, হ্যাঁ।
আর ইন্টেরিয়র ডিজাইনটা তো দেখলাম, এক্সটেরিয়র ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার কিন্তু আরো একটা ডিজাইন আছে, এইখানে যদি একটু দেখি, 2B3 223 litre by 219 লিটার।
আচ্ছা আচ্ছা, এইটা না?
জি, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন এটা কিন্তু পুরোটা গ্লাস, দেখেন এই যে ডিপেও গ্লাস, লাইট, আর্টিকুলিং, আর নিচেও কিন্তু সম্পূর্ণ গ্লাস। হ্যাঁ,
সো এইটা দুইটাই কিন্তু প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকা। হ্যাঁ, অনেকেই বলেন ভাই কত পার্সেন্ট, আসলে কি 2025-এর জানুয়ারি থেকে কিন্তু আমরা আপনারা বিগত ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমরা কিন্তু এখন পার্সেন্ট নিয়ে কোনো কথা বলতে পারি না, কোম্পানির নীতিমালা নিষেধাজ্ঞা আছে, তাই এই জন্য কিন্তু আমরা আগের মতোই ডিসকাউন্টই দিচ্ছি।
31,500,
আগেও যেরকম একটা পার্সেন্টেজ উল্লেখ করতাম 20-21, যে ডিসকাউন্টটা থাকতো এখন কিন্তু সেটাই আছে, কিন্তু আমরা পার্সেন্ট এখন বলি না, এখন ফ্ল্যাট ডিসকাউন্ট। সো যারাই নিতে চান অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা সরাসরি চলে আসতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর আমাদের অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারপর আমি ভিডিও লাস্টে আমার অ্যাড্রেসটা লোকেশনটা ডিরেক্টলি বলে দিব। তো এরপরে দেখবো 2E0 250 litre by 244 litre. এটাও কিন্তু মাশাআল্লাহ ভালো বড় ফ্রিজ, 250 লিটারের।
মানে এটা 250 লিটার।
দেখেন ডিপে আর্টিক কুলিং আছে, 50-50, ডিজাইনটাও জোস। এটা কিন্তু 43,000 টাকার মতো অলমোস্ট প্রাইস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন অনলি 34,500 টাকা,
সুন্দর সুন্দর। এখন কি বর্তমানে এই ফ্রিজটা 34,500 টাকা, মানে 250 লিটার একটা
34,000। জি, তারপরে দেখবো 2F1 global fridge, যেটাকে অলওয়েজ আমরা বলে থাকি, 261 লিটার বাই 221 লিটার।
নন ফ্রোস্ট।
এটা কিন্তু নন ফ্রোস্ট একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা কিন্তু কোম্পানিতে বর্তমানে অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, তো যারা নিতে চান এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা রাখতেছি মাত্র 36,900 টাকায়। হ্যাঁ, তারপরে আমরা যেটা দেখবো বড়র দিকে, এটা হচ্ছে 317, 307 লিটার বাই 301 লিটার।
36,900 টাকা। একটু বড় দিকে চলে যায় না?
যারা বালকি ডিপ চান, 50-50-র একটা ডিপ চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 50-50 ডিজাইন, দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
ডিপটা কিন্তু অনেক বড়, যারা এক্সট্রা যে আমার বাসায় আর কোনো ডিপ কেনার প্রয়োজন নেই, আমি এটা দিয়ে চলতে পারবো, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু 48,000 প্লাস, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন 10,000 টাকার মতো ডিসকাউন্ট, 38,800 টাকায়।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5, 316 litre by 295 litre, ডিপ বড়।
এগুলো হচ্ছে ডিপ বড়,
এটাও কিন্তু মাশাআল্লাহ না 46 এটা ডিপ, রাইট।
মানে কিন্তু ডিপটা বড়।
ডেপনেসটা বড়,
এটা কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইনটা সুন্দর। এটা কিন্তু দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, এইখানে একটা কালার, এই একটা কালার, এটাও কিন্তু ভিতরে সেম, রাইট।
আসলে ব্ল্যাক এর
এইটা হচ্ছে ফ্ল্যাট, এগুলো হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে দুইটাই আসবে 37,500 টাকায়।
মানে কালারের কোনো প্রাইসের পার্থক্য।
না না, তারপর দেখবো 3B0 341 litre by 320 litre. এটা যদি আপনি একটু ভিতরটা দেখি, এটা কিন্তু অনেক বড়, ব্লু ডায়মন্ড।
এটা অনেক বড়।
এটাও কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার, এটা কিন্তু 50,000 টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র 39,800 টাকায়।
39।
অনেকেই বলেন ভাই আমরা তো অনেক শোরুমে যাই, আপনার এত ডিসকাউন্ট দেওয়ার রহস্যটা কি?
আচ্ছা আচ্ছা,
আমাদের ডিসকাউন্ট দেওয়ার আসলে রহস্যটা হচ্ছে আমি অনলি ওয়ান, মানে সীমিত প্রফিট, যেটা আসলে আপনি চিন্তা করতে পারবেন না যে একটা ফ্রিজে তারা এতটুকু প্রফিট করে, ওই প্রফিট আমরা প্রোডাক্টটা ছেড়ে দিই। আমাদের বিক্রি বেশি, আমাদের প্রফিট কম। তো সেই ক্ষেত্রে আমরা বলতে গেলে ওই যে আমাদের ট্যাগলাইনটা অলওয়েজ মনে রাখবেন, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। এই ট্যাগলাইনটা যদি আপনি মনে রাখেন, আপনি I think আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। তারপরে আমরা দেখবো হচ্ছে 3D7। অনেকেই বলেন ভাই আমার 20 থেকে 21 ফিফটি একটা ফ্রিজ লাগবে, ডিপটা বড় হইতে হবে, 50-50 হইতে হবে, আমার বাসায় এক্সট্রা ডিপ রাখার জায়গা নাই, তাদের জন্য এটা ভাই দেখেন 3D7 300 লাইট, ডিপে লাইট আছে।
হ্যাঁ, এবং লাইট আছে কিন্তু, আর ইয়া আবার ডিপে লাইট আছে।
হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। সাইডের ডিজাইন গুলো দেখেন, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
না, ফ্রিজটা কিন্তু গর্জিয়াস।
এটা কিন্তু আপনি 51,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন অনলি 41,500 টাকায়। হ্যাঁ 41,500 টাকা। তারপরে আমরা একটু এই রুমে যদি চলে যাই, এই সাইডে প্রথমেই আসবে হচ্ছে 2H2 model.
কি ভাই?
এরপর দেখবো হচ্ছে 2H2 282 litre by 265 litre. ফ্রিজটা দেখতে কিন্তু আপনার ছোট মনে হচ্ছে, বাট কিন্তু ফ্রিজ, একটা কথা আছে না যে don't জাজ a book by a cover. So fridge কিন্তু আপনি সাইজ দেখে কখনো, হাইট দেখে কখনো কিনলে আপনি লস ঠকবেন। অলওয়েজ দেখবেন লিটারটা কত, 282 লিটার বাই 265 লিটার। এখন আপনি বলতে পারেন এত ছোট ফ্রিজে কেমনে 282 লিটার ধরে, এটাও দেখাচ্ছি। এটা ডেপনেস, এই ফ্রিজটার ডেপনেস অনেক বেশি, যেটার কারণে আপনার জায়গাটা ভিতরের দিকে অনেক বেশি।
ও
আর এটার ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বর্তমানে প্রাইস কিন্তু 45,000 প্লাস, যেটা আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি আপনার 36,500 টাকায়।
36,500
তারপরে আমরা হচ্ছে স্মার্ট ফ্রিজ দেখবো, 2B3 GDL FC 223 litre by 219 litre.
smart fridge,
এটাও কিন্তু খুবই প্রিমিয়াম, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, 50-50 ডিজাইন মাশাআল্লাহ।
আর্টিকলিং আছে।
এটা কিন্তু প্রাইস 41,000 টাকার মতো। আর ডিজিটাল স্মার্ট ফ্রিজ মানে ভাই প্রিমিয়াম, এটা দেখতেই ভালো লাগে।
আর এটা ভাই 2B3 তো এমনি প্রিমিয়াম ভাই,
হ্যাঁ, সো এটা প্রায় আপনার হচ্ছে 41,000 টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন অনলি 33,800 টাকায়। হ্যাঁ, আমি অলওয়েজ অনেকেই প্রত্যেকটা ভিডিওতে আমি জোরে জোরে চিল্লায় চিল্লায় বলি, অনেকেই বলেন যে ভাইয়া আপনারা কি অনলাইনে প্রোডাক্ট সেল করেন?
33,000।
ভাই প্রথমত I am not online seller.
I am just using online just for marketing purpose. So আমি অনলাইনটাকে মার্কেটিং এর জন্য ইউজ করতেছি, প্রচার মাধ্যম হিসাবে, আমি সেল করার জন্য না। আপনার যাদের প্রয়োজন তারা আমার শোরুমে ডিরেক্ট চলে আসতে পারেন। আমি আজকেও আমার এক কাস্টমার, সে আমাকে নক দিল যে ভাইয়া আমি এক জায়গায় ডিনার সেট অর্ডার করেছি, সেই ডিনার সেটটায় তারা টাকা নিয়ে কিন্তু এখন ফোন টোন অফ করে দিয়ে ঘুমাচ্ছে। সো আমি সবাইকেই বলবো, আপনি যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন, আপনি যাচাই বাছাই করে প্রোডাক্টটা ক্রয় করবেন। যদি পসিবল হয় আপনি একটা এই ফ্রিজটা। সেই জন্য আমি সবাইকে আহ্বান করি, যারাই প্রোডাক্টটা ক্রয় করবেন, এত লং টাইমের জন্য ক্রয় করতে যেহেতু ইউজ করবেন এটা, অবশ্যই শোরুমে এসে দেখে চেক করে প্রোডাক্টটা নেন। আপনি আপনার একটু অসাবধানতার কারণে এই প্রতারকরা কিন্তু, এই যারা অনলাইনে প্রতারণা বিজনেস করতেছে, তারা কিন্তু অবশ্যই এই সুযোগটা আপনার কাজে নিচ্ছে, আর এই সুযোগটা নিয়েই কিন্তু তারা ব্যবহার করতেছে। সো অবশ্যই আপনি যেই প্রোডাক্টটা ক্রয় করেন না কেন, যেখানে ভালো আছে খারাপও আছে, সেক্ষেত্রে আপনি দোকানে এসে প্রোডাক্টটা ক্রয় করলে আপনার জন্য বেটার হবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে 3F5 GDEL inverter, 380 litre by 365 লিটার, সব থেকে বড়, 6 feet 3 ইঞ্চি হাইট।
মানে রেগুলারের মধ্যে সবচেয়ে বড়।
আর এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা প্রাইস দিচ্ছি মাত্র 42,800 টাকা। এটা কিন্তু আপনার 53,000 প্লাস এটা প্রাইস। তারপরে দেখবো হচ্ছে আপনার স্মার্ট মডেল 3X7 307 by 301 litre, 50-50 door deep normal. এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 51,000 টাকায়।
51।
51,000 টাকা এমআরপি, আর ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 41,600 টাকায়। তারপরে আমরা দেখছি 3B0 341 litre by 320 litre. আর দেখেন এটা কিন্তু মাত্র আনবক্স করা হয়েছে গতকালকে, যেহেতু আর সব যেহেতু সামনে পবিত্র মাহে রমজান চলে আসতেছে, রোজার আগে সবাই যদি পারেন প্রোডাক্ট ক্রয় করে নেন, কারণ রোজার মধ্যে ডেফিনেটলি কোম্পানি থেকে প্রোডাক্টের প্রাইস গুলো বাড়ার সম্ভাবনা অনেক বেশি।
কি হলো দাম?
এটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 42,800 টাকায়।
42,000।
তারপরে দেখবো 3D8 348 litre by 333 litre. এটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। আপনার এটা প্রাইস 54,000 প্লাস, আর যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 44,800 টাকায়। আর এরপরে দেখবো আমরা 3F5 সব থেকে বড় যেটা 380 লিটার বাই 365 লিটার। ভাই দেখেন নিউ, এটাও কিন্তু মাত্র ইনটেক ডিসপ্লে করা হয়েছে। অনেকেই বলেন ভাই এগুলো তো অনেকদিন ডিসপ্লে থাকে, ভাই আমাদের কোনো প্রোডাক্টে 2 থেকে 3 দিনের বেশি ডিসপ্লেতে থাকে না, সেল হয়ে যায় ভাই, আপনাদের দোয়ায় এটা থাকে না। এটার প্রাইসটা হচ্ছে 57,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 46,800 টাকায়।
কত বড়?
অনেক বড়, এটা 6 feet 3 ইঞ্চি হাইট। এছাড়াও আরো অনেক বেশি, আরো অনেক মডেল আছে, যারা নিতে চান, যারা তা কাঙ্ক্ষিত কোনো মডেল নিতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে অবশ্যই ইনশাল্লাহ আমরা যত দ্রুত সম্ভব রেসপন্স করার ট্রাই করব। আমরা অলওয়েজ হচ্ছে 5F3 double door smart, আর এটা কিন্তু ডুয়াল কন্ট্রোল, তার মানে হচ্ছে এটা আপনি টাচেও কন্ট্রোল করতে পারবেন, ফোনের মাধ্যমে সারা দুনিয়াতে বসে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এটা নিয়ে আমার মনে হয় না খুব একটা স্মার্ট ফ্রিজ, মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এটাও তো স্মার্ট ফ্রিজ।
আর ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি 3 বছর, আফটার সেল সার্ভিস 1 বছর, ফ্রি রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর। সো এইটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 98,990 টাকা এমআরপি। আর যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 20,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, তার মানে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 79,000 টাকায় এই প্রোডাক্টটি, মাত্র 79,000 টাকায়।
79,000।
তারপরে দেখবো যে এর মধ্যে সব থেকে বেশি প্রিমিয়াম ডাবল ডোরের মধ্যে 69 GD SD DD, যেটা কিন্তু ভাই মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট।
আমরা কিন্তু ওপেন করেও দেখাই।
এই প্রোডাক্টটা আসলে দেখলে সবারই পছন্দ হবে, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু ডুয়েল কন্ট্রোল আয়নজার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, রোবোটিক সিস্টেম দেওয়া আছে। এইটার কিন্তু আপনার এটা প্রাইসটা হচ্ছে 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 96,000 টাকা। হ্যাঁ, 96,000 টাকা পেয়ে যাবেন এই মডেলটা।
96,000 টাকা।
এছাড়াও ডিপ ফ্রিজ থেকে শুরু করে টেলিভিশন, হোম অ্যাপ্লায়েন্সেস সবই পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। সো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চ্যানেলে একটু ফলো রাখবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করছি। আর ইনশাল্লাহ আমরা রোজার মধ্যে রোজাতে বড় ধরনের একটা গিফটের ব্যবস্থা করছি, যে আমাদের ফ্রিজের সাথে, হ্যাঁ পুরো রোজার জন্য গিফটের দেখা যাচ্ছে তখন ডিসকাউন্টের বাদে হয়তো আমরা গিফট অফারে দিয়ে দিব।
এটা পুরো মাস জুড়ে থাকবে।
ইনশাল্লাহ যারা নিতে চান তারা যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন ইনশাল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dhalpur কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 Dhalpur, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি জাস্ট সায়দাবাদ পর্যন্ত আসেন, তারপরে আপনাকে রিসিভ করার দায়িত্ব আমার।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।
Thank you so much.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।